এই বাসায় দুইটা কাজের লোকের দরকার, একটা তোমার বাবার জন্য আর একটা সংসারের কাজ করার জন্য। জীবন অনেক ছোট, এই জীবনটা, ছোট জীবনটা চিল করে কাটাই দিতে হবে, বুঝছো? আমি কি এই বাসায় বান্দিগিরি করতে আসছি?
একজন উত্তম জীবন সঙ্গী প্রত্যেকটা নরনারীর জন্য প্রয়োজন, এর কোনো বিকল্প নেই বাবা।
জানো, আমি বড় বাচ্চা বাইচা গেছি, হুজুরের সাথে আমার বিয়ে হয় নাই। বিয়ে হইলে এই হুজুর নিয়ে মতন বোরকা পরে ঘুরতে হইতো।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ।
আজকে অফিসের প্রথম দিন, তাই কিছু কথা বলা দরকার। আমরা সবাই এই অফিসের মালিক, এখানে কেউ কোনো কর্মচারী নয়। আপনাদের মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এটা কিভাবে সম্ভব? বলছি, আমি এই অফিসের সিইও জনাব আব্দুল কাদের, আপনি হচ্ছেন এই প্রতিষ্ঠানের জিএম।
জি স্যার।
রুবিনা আক্তার হচ্ছে আমাদের অ্যাকাউন্টস অফিসার, উনি শারীরিক অসুস্থতার জন্য আজকে আসতে পারেননি। জহির, আপনি হচ্ছেন মার্চেন্ডাইজার। রানা, আপনি হচ্ছেন অফিস সহকারী। আপনারা সবাই প্রত্যেকেই টেন পার্সেন্ট পার্টনার। ছয় মাস পর থেকে বেতনের পাশাপাশি আমরা সবাই প্রফিট ভাগ করে নেব। বাকি সিক্সটি পার্সেন্টের ভিতর টোয়েন্টি পার্সেন্ট বাকি স্টাফরা ভোগ করবেন। অতএব এটা আমাদের প্রতিষ্ঠান, আমাদের সবার প্রতিষ্ঠান। আমরা আমাদের মেধা, যোগ্যতা এবং শ্রমকে কাজে লাগিয়ে এই প্রতিষ্ঠানকে চরম শিখরে নিয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে বিসমিল্লাহ বলে কাজে লেগে পড়ুন।
জি স্যার।
জি স্যার।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
Thank you আমার মিষ্টি বউ।
আচ্ছা শোনো না, বাসার কাজ করতে করতে হাঁপায় উঠছি, তাই একটা কাজের মেয়ে রাখছি, মাসে আট হাজার টাকা, সারাদিন কাজ করবে।
অহনা, আমাদের মাত্র তিনজনের সংসার, সামান্য কাজের জন্য আট হাজার টাকা দিয়ে কাজের বউ রাখবে? একটু কষ্ট করলেই তো টাকাটা বেঁচে যায়, তাই না?
তাই তুমি সারাদিন অফিসে কি কি কাজ করো? বাসার কাজ সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? আমি কি এই বাসায় বান্দিগিরি করতে আসছি?
এই অহনা, আস্তে কথা বলো, বাবা বাইরে তো শুনতে পাবে।
বাবা শুনতে পাবে। এই বাসায় দুইটা কাজের লোকের দরকার, একটা তোমার বাবার জন্য আর একটা সংসারের কাজ করার জন্য।
আচ্ছা অহনা, তুমি এর মধ্যে বাবাকে টানছো কেন?
কারণ তোমার বাবাই একটা বিগ প্রবলেম। তার ঘন্টায় ঘন্টায় চা লাগে, গোসল করার জন্য গরম পানি লাগবে, তার গরম ভাত ছাড়া সে খাইতে পারবে না, তার কাপড় পরিষ্কার লাগবে। আচ্ছা আমি তোমার কাপড় ধুবো ঠিক আছে, কিন্তু তোমার বাবার কাপড় আমি কেন ধুবো?
অহনা, আমার ভুল হয়ে গেছে, তুমি কাজের মানুষ রাখো, নো প্রবলেম।
নো, এরকম মুখ কালা করে বললে তো হবে না।
আসলে আমি বুঝতেই পারিনি সংসারে এত কাজ। শোনো, এই যে এসে বললাম, তুমি কালকে থেকে কাজের মানুষকে আসতে বলো।
আচ্ছা শোনো, যাওয়ার সময় অনলাইনে খাবার অর্ডার করে যাও, আমি রান্না করতে পারবো না, ভাল লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, গেলাম, বাই।
মাহিন,
জি বাবা।
আমাকে হাজার দুয়েক টাকা দিতে পারবি?
অবশ্যই বাবা, কিন্তু বাবা তুমি টাকা নিয়ে কি করবে? আমাকে বলো, কিছু লাগলে আমি ব্যবস্থা করছি।
আমি গ্রামে যাব, ভাবছি এখন থেকে ওখানেই থাকবো।
বাবা গ্রামে গিয়ে তুমি কি করবে বলো? কি আছে গ্রামে? চাচা চাচি বড় জোর কয়েকদিনই তোমাকে খাওয়ালো, তারপর কি হবে? তারা বিরক্ত হয়ে যাবে।
শোন, আমার কোনো সমস্যা হবে না, আমি নিজে রান্না করে খেতে পারবো। মানুষ সব পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে।
বাবা তুমি অহনার কথায় কষ্ট পেও না, ওই সংসারে নতুন, একটু ধৈর্য ধরো, দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। আর আমার অফিসে যাওয়ার দেরি হয়ে যাচ্ছে, এখন যেতে হবে। আর তোমার কিছু লাগলে বলো, আমি নিয়ে আসবো।
না বাবা, আমার কিছু লাগবে না। ঠিক আছে, তোর দেরি হয়ে যাচ্ছে, তুই যা।
জি বাবা, আসি।
আম্মা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম বাবা, নামাজ পড়ে এসেছো?
জি
বসো, খাবে।
আম্মা তুমি বসো, আমি বেড়ে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ,
ভাবি, তোমার ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ আম্মা, আল্লাহর অশেষ রহমতে ভালোই যাচ্ছে।
আল্লাহর মেহেরবানিতে যখন ভালো চলছে বাবা, এখন তো বিয়েটা সেরে ফেলতে হয়।
তোমার মা কিন্তু ঠিকই বলেছে, আমাদের বয়স হচ্ছে, আমরা কি নাতি নাতনির মুখ দেখব না? বিয়ে হচ্ছে আল্লাহর খাস নিয়ামত। একজন উত্তম জীবন সঙ্গী প্রত্যেকটা নরনারীর জন্য প্রয়োজন, এর কোনো বিকল্প নেই বাবা।
আমি একটা মেয়ে দেখেছিলাম, মেয়েটা নামাজি, নম্র, ভদ্র, সুশ্রী। তোমার যদি পছন্দ হয় তাহলেই ওই মেয়েটার সঙ্গে তোমার বিয়ে হতে পারে।
আম্মা তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো, আমি মেয়ে দেখা দেখির মধ্যে নাই, তোমাদের পছন্দই আমার পছন্দ।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। প্লিজ বস।
কিছু খাবেন?
সরি, আমি রোজা।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আপনি যদি কিছু জিজ্ঞেস করতে চান জিজ্ঞেস করতে পারেন। আমার আবার ইউনিভার্সিটি যেতে হবে।
কোথায় পড়ছেন আপনি?
Dhaka university, honours final year.
মাশাআল্লাহ। আমি লাবিব আহমেদ, আমি ব্যবসা করি, বাইং হাউসের ব্যবসা আছে, সাথে রেস্টুরেন্টের।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা বল কি খাবি?
কফি খাবো, হালকা ক্ষুধাও পেয়েছে, তুই অর্ডার কর।
আচ্ছা বন্ধু ওয়েট, আমি দেখছি।
কি রে, কি হয়েছে? ওইখানে কি দেখছিস?
পাঞ্জাবি পরা দাঁড়িয়ে লোকটা দেখছিস? ওই লোকটাকে একটা টাইম আমি পাগলের মতন ভালোবাসতাম।
রিয়েলি?
হুম, দেখি ওরা কি করে। জানোস আমি বড় বাচ্চা বাইচা গেছি, হুজুরের সাথে আমার বিয়ে হয় নাই। বিয়ে হইলে এই হুজুর নিয়ে মতন বোরকা পরে ঘুরতে হইতো।
কি বলছিস? লোকটাকে দেখে তো আমার ভালোই মনে হয়।
ভালো নমুনা দেখ, নতুন গার্লফ্রেন্ড নিয়ে মজা করতেছে।
মজা করছে কই, কথা বলতেছে। এমনও তো হতে পারে তারা স্বামী স্ত্রী।
আরে না, এখনো বিয়ে করে নাই।
তুই কি করে জানিস?
মাঝে মাঝে ফোন দেই, এই মাসে দুই একবার। বিয়ে হলো তো বলতো।
আসলে তুই ওনাকে ভুলতে পারছিস না।
আরে যা, কি বলস, জীবন একটাই আর জীবন অনেক ছোট। এই জীবনটা, ছোট জীবনটা চিল করে কাটাই দিতে হবে, বুঝছস? আচ্ছা দাঁড়া, অর্ডার দি।
ওকে দে।
খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ এবং ভালো রাখুক।
আমিও দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ পাক আপনার উপর রহমত বর্ষিত করুন।
এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই।
আল্লাহ চাহে তো আমার ওই বিয়েতে কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ।